কিছুতেই সুযোগ মিস করবেন না ড.ইউনুস। সরকারের সিদ্ধান্ত ফাইনাল যে এই সরকার সংস্কার করবেই, এই সুযোগ আর মিস করা যাবে না। রাজনীতিবিদরা চাপ দিবে, চাপে পড়ে সবকিছু ছেড়ে কোনো রকম একটা নির্বাচন দিয়ে তারা চলে যাবে, নামকাওয়াস্তে নির্বাচন দিবে, দুই হাজার আট সালের ডিসেম্বরের মতো ভাগবাটোয়ারা নির্বাচন দিবে না। সরকার সিদ্ধান্ত নিয়েছে তারা সংস্কার করবে। আর বিএনপি কি সিদ্ধান্ত নিয়েছে যে না, এই সরকার ডক্টর ইউনূস সরকার সংস্কার করবে না, সংস্কার করবে বিএনপি। এর মানে যারা নির্বাচনে জিতবে তারা, এটা বলছে। কিন্তু এই সরকার সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্ত ফাইনাল, তারাই সংস্কার করবে। দর্শক, উপদেষ্টা রেজওয়ানা হাসানের একটা বক্তব্য আপনারা শুনেছেন, যাতে বিএনপির লোকজন খেপেছে, রুহুল কবির তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। নাহিদের বক্তব্যে খেপে, রেজওয়ানা হাসানের বক্তব্যে খেপে, মানে উপদেষ্টাদের এখন আর দেখতে পারে না। কারণ কি? তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা সংস্কার করবে, তারা সংস্কার করবে, তারপর একটা সুন্দর বাংলাদেশে উপহার দিয়ে তারা নির্বাচন দেবে। কিন্তু বিএনপি সেটা এই সরকারকে করতে দিতে চায় না। তারা এই সরকারের ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তোলে, নানান কিছু উদ্ভট অনেক কিছু। কিন্তু বিএনপির এসব চিন্তাভাবনা সব ব্যর্থতা পর্যবেসিত হচ্ছে, কারণ সরকার সিদ্ধান্ত নিয়েছে তারাই সংস্কার করবে। ডক্টর Asif Nazrul এর একটা বক্তব্য, রাষ্ট্র গঠনে দ্বিতীয় সুযোগ যেন নষ্ট না হয়। উনিশশো একাত্তর সালে একটা সুযোগ ছিল, এবার একটা সুযোগ এসেছে, অতএব এই সুযোগ নষ্ট করা যাবে না, রাষ্ট্র গঠন করতে হবে। আর রাষ্ট্র গঠন সুযোগ নষ্ট না হয় এর মানে কি? রাষ্ট্র গঠন, রাষ্ট্র সংস্কার না করে নির্বাচন হওয়া মানেই হচ্ছে সুযোগ নষ্ট হওয়া। অতএব রাষ্ট্র সংস্কার করে নির্বাচন দেওয়া যাবে না, নির্বাচন দিবে না। এটাই হচ্ছে রাষ্ট্র গঠনের দ্বিতীয় সুযোগ যেন নষ্ট না হয় তার ব্যাখ্যা। ডক্টর Asif Nazrul, তাকে ধন্যবাদ। ডক্টর Asif Nazrul কে ডিমোরালাইজ করার চেষ্টা করা হচ্ছে, তার অনেক কিছুর সাথে আমরা একমত নই, কিন্তু তিনি ভারতের দালাল, বিষয়টা এরকম নয়। অতএব এই আসিফ নজরুলদেরকে চার বছর সাড়ে চার বছর ক্ষমতায় থেকে রাষ্ট্র সংস্কার করতে হবে, নতুন সংবিধান উপহার দিতে হবে, সেকেন্ড রিপাবলিক উপহার দিতে হবে, তারপরে নতুন বাংলাদেশে নির্বাচন হবে। ছাত্র আন্দোলনের মাধ্যমে নতুন করে রাষ্ট্র গঠনের যে সুযোগ আবার এসেছে তার জন্য কোনোভাবেই নষ্ট না হয় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর আইন উপদেষ্টা ডক্টর Asif Nazrul. যদিও ইলিয়াসের মতে তাকে প্রধান উপদেষ্টা বানানোর চেষ্টা চলছিল, এটা হতে পারে, কাউকে প্রধান উপদেষ্টা বানানোর চেষ্টা বা অনেকে চাইতে পারে, এটা মোটে অন্যায় কিছু নয়। তিনি বলেন জুলাই গণঅভ্যুত্থান মুক্তিযুদ্ধের পথ ধরেই হয়েছে, রাইট? মুক্তিযুদ্ধের সাথে আমাদের কোনো বিরোধ নেই, সাকসেশন। তাই পথ ধরে হলে সর্বশেষটাই তো আমাদের কাছে তাৎপর্যপূর্ণ। চব্বিশ আমাদের আদর্শ এখন চব্বিশ, চব্বিশের গণ অভ্যুত্থান, গণবিপ্লব, গণবিপ্লব শব্দটা বলাটা বেটার।
Asif Nazrul বলেন, আমরা সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে আমাদের শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করছি। শহীদ বুদ্ধিজীবীরা মুক্তি, গণতন্ত্র ও মানুষের অধিকারের লড়াই করেছিলেন। আমরা মনে করি জুলাইয়ে যে গণঅভ্যুত্থান, সেটা আমাদের যে একাত্তরের মুক্তিযুদ্ধ তারই পথ ধরে হয়েছে, রাইট? কিন্তু এই যে বুদ্ধিজীবীদের নিয়ে, শহীদ বুদ্ধিজীবীদের নিয়ে অতিরিক্ত লুতোপুতো, এটা আমাদের খেয়াল রাখতে হবে। শহীদ বুদ্ধিজীবী তারা কারা, তারা কি করছে, কতজন শহীদ হয়েছিল, তারা আসলে চোদ্দই ডিসেম্বর যাদের কথা বলা হচ্ছে তারা কোন মতাদর্শের ছিল, নানান প্রশ্ন আছে। এই বুদ্ধিজীবী দিবসটাকে একেবারে করাপ্টেড করে বা ম্যানিপুলেট করেছে আওয়ামী লীগ। অতএব এটা নিয়ে আমাদের অনেক ঘাটাঘাটির প্রয়োজন আছে। যাদের তালিকা দেওয়া হয়, অনেকেই মারা গেছে বেশ কয়েক মাস আগে, তাদেরকে চোদ্দই ডিসেম্বর শহীদ হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে। আবার যাদেরকে বুদ্ধিজীবী বলা হয় তারা অনেকে বুদ্ধিজীবী ছিলেন না। এগুলো ভারতের ষড়যন্ত্র, নানান হিসাব নিকাশ আছে। এই বুদ্ধিজীবী দিবস, বুদ্ধিজীবী হত্যা, এগুলোর উপর ভিত্তি করে আওয়ামী লীগ তাদের অপরাজনীতি করেছে। আইন উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানে আমরা দেখেছি আমাদের তরুণরা জীবনের মায়া উপেক্ষা করে গণতন্ত্র, মানুষের অধিকার ও বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে। আজকে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ এসে তাদের তাদের সেই লড়াইয়ের কথা মনে করছে। এটাই বাংলাদেশ, এটাই Asif Nazrul কে ধন্যবাদ দেওয়ার একটা কারণ। আমরা একাত্তরকে ধারণ করব, একুশকে ধারণ, একুশে ফেব্রুয়ারিকে ধারণ করব, সব ঠিক আছে, কিন্তু ধারণ করে সেগুলোর ব্যাখ্যা দাঁড় করাতে হবে চব্বিশের বিপ্লবীদের সাথে। তার মানে আমাদের চব্বিশকে যেগুলো সাপোর্ট করে অতীত, আমরা শুধু সেগুলোই ধারণ করব। এভাবেই শহীদ বুদ্ধিজীবী দিবস একুশে ফেব্রুয়ারি কিংবা ষোলোই ডিসেম্বর পালন করতেও করতে এলেও আপনার যেন এদের কথাই মনে পড়ে, এই চব্বিশের শহীদদের কথা, আহতদের কথাই মনে পড়ে। কারণ এটা আমাদের রিসেন্ট পাস্ট, আমরা চোখের সামনে দেখেছি, আমরা সবাই পার্ট ছিলাম, আমাদের বন্ধু বান্ধব অনেক শহীদ হয়েছে। অতএব এটার উপরে কোনো মুক্তিযুদ্ধ নেই। Asif Nazrul বলেন, উনিশশো একাত্তর সালে বহু মানুষের, বহু শহীদদের আত্মত্যাগের পরও আমরা স্বপ্নে বাংলাদেশ গড়তে ব্যর্থ হয়েছিলাম। একদলীয় মানসিকতা না একটা দলের ব্যর্থতার জন্য, দুইটা দলের ব্যর্থতার জন্য। সর্বশেষ এই যে গত পনেরো বছরের ফেসিবাদী শাসন, এতে বিএনপির ব্যর্থতা আছে। বিএনপি কিছু করতে পারেনি সরকারকে, এটাই তাদের ব্যর্থতা। জনসম্পৃক্ত কোনো আন্দোলন করতে পারেনি, ঈদের পর আর আসেনি। Asif Nazrul আরো বলেন, তরুণদের আত্মত্যাগের বিনিময়ে রাষ্ট্র গঠনের যে দ্বিতীয় সুযোগ আমরা পেয়েছি, সেই সুযোগ যেন আমরা কোনোভাবে নষ্ট না করি। এই বুদ্ধিজীবী দিবসে এটা আমাদের প্রত্যয়। দেখেন, এখানে একটা বিষয় আমরা বলবো যে যে তরুণদের কথা বলা হচ্ছে, এই তরুণদের মতামত সব সবচাইতে গুরুত্বের সাথে দেখতে হবে সরকারকে, এবং ডক্টর Asif Nazrul এক্ষেত্রে একমত আমরা জানি, এর আগে শ্রদ্ধা জানান। যাই হোক দর্শক, এখানে আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি ডক্টর Asif Nazrul মনে করছেন যে এই সরকারকেই সংস্কার করতে হবে, এই সুযোগ মিস করা যাবে না, এটা আমাদের কাজে লাগাতে হবে। এবং এর অর্থ হচ্ছে যে সরকারের সিদ্ধান্ত ফাইনাল, যে তারা রাষ্ট্র সংস্কার করবে, সময় লাগবে। এখানে নিঃসন্দেহে বিএনপির চিন্তাভাবনা ব্যর্থ।